ফুটন্ত গরম পানিতে নর্মাল একটা রুটি দিলে ম্যাজিকের মতো তৈরি হয়ে যাবে রেস্টুরেন্টের মতো চাউমিন বা নুডলস রেসিপি। আসসালামু আলাইকুম। আবারও খুবই সহজ এবং মজার একটি নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। 1 কাপ আটা বা ময়দা দিয়ে মাত্র 10 মিনিটে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যাবে খুবই মজাদার হুবহু রেস্টুরেন্টের মতো চাউমিন বা নুডলস রেসিপি। এটি তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। একটি পাত্রের ভিতরে 1 কাপ পরিমাপ ময়দা নিয়ে নিচ্ছি। আমি এখানে কিন্তু রাইস কুকারের যে ছোট পট আছে সেই পটের 2 কাপ নিয়েছি, তাহলে কিন্তু বড় কাপের 1 কাপ ময়দা হবে। তারপর হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। তারপর নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি সুন্দর একটি সফট do তৈরি করে নিয়েছি। এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি 100 গ্রাম চিকেন কিউব করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে চিকেনের পরিমাণটা একটু বেশি করে দিতে পারেন। 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ ডার্ক সয়া সস অ্যাড করে দিলাম, 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সস আমার একটু কম ছিল। তারপর হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখন চিকেনগুলো 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এখানে আর কোনো বাড়তি মশলা অ্যাড করা লাগবে না। ময়দাগুলো হাত দিয়ে আমি 3টা লেচি কেটে নিয়েছি। এখন একটা হাতের ভিতর ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে একটা গোল শেপ করে নিয়েছি। এখন রুটির মতো করে বড় করে বেলে নিব। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও তৈরি করতে পারেন। দেখুন আমি কিভাবে রুটি বেলে নিচ্ছি, আপনারা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। আমরা যেভাবে পাতলা রুটি তৈরি করি ওইভাবে আমি একটি রুটি তৈরি করে নিয়েছি। আগে থেকে একটি প্যানের ভিতরে আমি পানি গরম করে নিয়েছি। এখন একটা রুটি তার ভিতরে দিয়ে দিব। পানির ভিতরে কিন্তু সামান্য পরিমাণে তেল দিয়ে নিতে হবে। তেলটা আমি কিন্তু আগে থেকেই দিয়ে রেখেছিলাম। 10 সেকেন্ড রুটিটা সিদ্ধ করার পরে এইভাবে পানি ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আমার এখানে 3টা রুটি হয়েছে বড় সাইজের। এখন ভালো করে ঠান্ডা করে রুটিগুলো ভাঁজ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ভাঁজ করে নিয়েছি। এখন ছোট ছোট করে কেটে নিব। আমি মুখে বলার থেকে আপনারা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, পাতলা মোটা, তাতে কোনো সমস্যা নাই। আমি মিডিয়াম করে কেটে নিয়েছি। এখন হাত দিয়ে এক একটা করে ছাড়িয়ে নেব। সবগুলো আমি এই নিয়মে কেটে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে হাফ কাপ সয়াবিন তেল গরম করে নিয়েছি। তারপর ম্যারিনেট করা মুরগির মাংসগুলো ভেজে নিব হালকা করে। চিকেনগুলো আমি 1 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়েছি। পাপড়ি করে কেটে নিয়ে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা চিকেনের সাথে ভালো করে ভেজে নিব। চাউমিনে পেঁয়াজের সংখ্যাটা দিলে আমার কাছে একটু বেশি ভালো লাগে। চিকেনের সাথে পেঁয়াজটা নরম করে ভেজে নেওয়ার পরে 1 কাপ বরবটি আর 1 কাপ গাজর কুচি দিয়ে দিলাম। 4 থেকে 5টা কাঁচামরিচ ফালি দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিব। চিকেনের ভিতরে আগে যেহেতু মশলা অ্যাড করেছিলাম তাই এখানে আর কোনো বাড়তি মশলা অ্যাড করা লাগবে না। আমি যেহেতু এখানে চিকেনগুলো ছোট ছোট করে কেটেছি তাই সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না।
4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নিয়ে এখন আমি চাউমিনগুলো দিয়ে দিব। তারপর একসাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি হাফ টেবিল চামচ লবণ অ্যাড করে দিচ্ছি। লবণের পরিমাণটা একটু কম দিতে হবে, কারণ সয়া সসে কিন্তু অনেক বেশি লবণ থাকে। লবণটা আপনারা বুঝে শুনে দিবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে কোনো বাড়তি মশলা আর অ্যাড করিনি। আপনারা চাইলে টমেটো সস এই পর্যায়ে ব্যবহার করতে পারেন। চাউমিন দেওয়ার পর আমি আরও 5 মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিব। এই চাউমিন রেসিপিটি তৈরি করা এত সহজ, খুবই কম সময় লাগে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আপনাদের হাতে যদি সময় একদমই কম থাকে তাহলে এভাবে ঝটপট এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। এই চাউমিন রেসিপিটা তৈরি করা এত সহজ, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আপনারা বুঝতেই পারবেন না যে এটা বাসায় তৈরি করেছেন, মনে হবে রেস্টুরেন্ট থেকে কিনে এনেছেন।
চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনে এই হেলদি রেসিপিটিও তৈরি করে দিতে পারেন।
আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।